উন্নত সিলিকনের তৈরি প্রোডাক্টটি। এই লক, এটাকে লক বলে। এই দেখছেন আমি কত টানতেছি তাও এটা কিছু হইতেছে না। আর এই যে আপনি এই কালারটা দেখেন, একদম হুবহু স্কিন কালার দেখতে। আর সারা গায়ে অনেক অনেক রগ আছে। মাথাটা দেখেন একদম দেখতে হুবহু অরিজিনাল আপনার জিনিসটার মতো। তো যাই হোক, এই ভিডিওটি আপনি যেরকম দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি সেম ওরকমই আপনারা পাবেন এবং প্রোডাক্টটি আপনারা চেক করে নিতে পারবেন। প্রোডাক্টটি অর্ডার করলে অবশ্যই অবশ্যই আপনারা চেক করে নিতে পারবেন, আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যেরকম আমার ভিডিওতে দেখছেন হুবহু ওরকম দেখে তারপর আপনারা টাকা দিবেন। পরে আমাদের এই যে স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমোতে এবং হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এবং এটার সাথে একটা জেল পাবেন ফ্রি। আমাদের এই প্রোডাক্টগুলোর সাথে এই জেলটা আপনারা ফ্রি পাচ্ছেন। এবং আপনারা এই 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 প্রোডাক্টটার যে ফ্রি দিচ্ছি আমরা, এই জেলটা, এটা একদমই সীমিত সময়ের জন্য ফ্রি পাবেন। পরবর্তীতে আপনাদের এটা কিনে ব্যবহার করতে হবে। এবং আপনারা এখন যদি অর্ডার করেন অবশ্যই এই প্রোডাক্টটা, এই জেলটা আপনারা ফ্রি পাবেন। দেখতে পাচ্ছেন কতটা সফট, দেখেন আমি একদম হাতের মুঠোর মধ্যে নিয়ে নিয়েছি, দেখেন আবার বড় হয়ে গেল। খুবই ইজি একটা প্রোডাক্ট, খুবই এবং খুবই উন্নত মানের সিলিকন তৈরি এই প্রোডাক্টগুলো। তো আমাদের কাছে আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে, আমরা বিভিন্ন প্রোডাক্ট সেল করে থাকি। দেখেন কতটা টানছে, দেখেন একদম কতটা বড় হচ্ছে, দেখেন কতটা বড় হচ্ছে, দেখেন এই যে আমি ধরে রাখছি, ছাড়ছি না, দেখেন এই যে। তো সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।